আমরা এদেশের আপামর জনগণ জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, কেন করেছে এদেশের জনগণ? একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য, যে নির্বাচনের মাধ্যমে তারা তাদের পছন্দের নেতাকে নির্বাচিত করতে পারবে, পছন্দের নেতাকে নির্বাচিত করে পছন্দের সরকার গঠন করবে দেশে, এবং সেই সরকারের মাধ্যমে তাদের সকল প্রকার গণতান্ত্রিক অধিকার রক্ষা হবে। আমি মনে করিয়ে দিতে চাই, শোনেন, রাজাকারি করে দেশের সাথে বেইমানি করে, দেশের মানুষের সাথে বেইমানি করে, জাতির সাথে বেইমানি করে মুক্তিযোদ্ধা সাজবেন, এটা কিন্তু হবে না। মুক্তিযোদ্ধা সেজে আবার দেশের সর্বনাশ করবেন, সেটা কিন্তু হবে না। আড়াই হাজারের জনগণ সেটা হতে দিবে না। ঠিক কিনা ভাইরা? ঠিক বলেছি? হতে দিবেন সেটা? বক্তৃতা আমাদের মামুন ভাই বলেছেন কি কি করতে হবে, কি কি করা উচিত, কি করলে কি হবে, এই ব্যাপারে আমি আর যেতে চাচ্ছি না। তারপরে একটা কথা আমি বলতে চাই, ওই যে একটি কথা বলেছে না, পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে আজীবনের জন্য বাতিল করবে, এটা যদি করে তাহলে যে হবে তার জন্য লজ্জাজনক এবং যে তাকে নিয়ে আসবে তার জন্য কিন্তু আরো বেশি লজ্জাজনক। সো আপনারা সবাই এই ব্যাপারে সজাগ থাকবেন, এরকম ঘটনা যেন না ঘটে। এরকম ঘটনা যদি ঘটে তাহলে তো এটা আপনাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়, তাই না? সো এই লজ্জা যেন আপনাদের পেতে না হয় তার জন্য আপনারা আগে থেকে সবাই সজাগ থাকবেন, ঠিক আছে? যারা নজরুল ইসলাম বাবুর সাথে বিগত সময় দালালি করেছে, তারা এখন কিন্তু তাদের মতো আনোয়ারের মতো এই আনোয়ার টাইপের লোকজনদের নিয়ে পরিস্থিতি নষ্ট করার চেষ্টা করছে, আওয়ামী লীগকে ইন্ট্রেন্স দেওয়ার চেষ্টা করছে। আমি আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগকে কোনো প্রকার ইন্ট্রেন্স দেওয়া যাবে না, দাঁত ভাঙা জবাব দিতে হবে। শুনেন, এই স্বৈরাচারী হাসিনা, রাক্ষসী হাসিনা কিভাবে দেশের মানুষকে হত্যা করে দেশের মানুষের সকল প্রকার অধিকার কুক্ষিগত করে রেখেছিল আপনারা দেখেছেন, কিভাবে গণহত্যা করেছিল আপনারা দেখেছেন, কিভাবে পালিয়েছে আপনারা তাও দেখেছেন। সো তারই দলের কোন কর্মী এখনো মাথা জাগিয়ে কথা বলবে, বিশৃঙ্খলা তৈরি করার সাহস পাবে, এটা আপনারা কিন্তু এটা কিন্তু করতে দেওয়া যাবে না, ঠিক আছে? এ ব্যাপারে জিরো টলারেন্স, আওয়ামী লীগের ব্যাপারে জিরো টলারেন্স মনে থাকবে, কোন প্রকার ছাড় দেওয়া যাবে না।
সংগ্রামী ভাইরা শোনেন, একত্রিশ দফা মামুন ভাই বলেছেন, একত্রিশ দফা কি? একত্রিশ দফা নিয়ে আপনারা কিন্তু ইলেকশনমুখী কাজ করতে পারছেন, নির্বাচনমুখী কাজ করতে পারছেন। একত্রিশ দফা আপনারা নির্বাচনের পরে যদি বিএনপি সরকার গঠন করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাহলে আমাদের নেতা, এদেশের সকলের পছন্দের নেতা, হৃদয়ের নেতা, হৃদয়ের বাদশাহ জননেতা তারেক রহমান কিভাবে আগামীর বাংলাদেশ চলবে, আগামীর সুন্দর স্বপ্নের বাংলাদেশ চলবে, সেই রাষ্ট্রীয় অবকাঠামো নির্মাণের জন্য একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য কাজ করছে। যারা ষড়যন্ত্র করছে, আপনারা সামওয়ানের কথা আমাদের ইউসুফ আলী মেম্বার বলেছেন, আমি তার নামটা নিতে চাই না। আমাদের যে কোনো একটি সরকারি ডেটে একটা অনুষ্ঠানে সামওয়ান বলেছিল, আমি মুক্তিযোদ্ধা ছিলাম। আমি খুব লজ্জা পেয়েছি। আজকাল রাজাকাররাও নিজেদেরকে মুক্তিযোদ্ধা পরিচয় দিতে শুরু করেছে। যাই হোক, আমি ওই ব্যক্তির নামটা নাই বললাম। এখানে গণমাধ্যমের ভাইয়েরা আছেন, আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, অনেক জনতা আছেন, আপনারা হয়তো বা জানেন এই কথাটা কে বলেছিল। আমি সেদিকে যেতে চাচ্ছি না, বা আমি মনে করিয়ে দিতে চাই, শোনেন, রাজাকারি করে দেশের সাথে বেইমানি করে, দেশের মানুষের সাথে বেইমানি করে, জাতির সাথে বেইমানি করে মুক্তিযোদ্ধা সাজবেন, এটা কিন্তু হবে না। মুক্তিযোদ্ধা সেজে আবার দেশের সর্বনাশ করবেন, সেটা কিন্তু হবে না। আড়াই হাজারের জনগণ সেটা হতে দিবে না। ঠিক কিনা ভাইরা? ঠিক বলেছি? হতে দিবেন সেটা? শোনেন, রাজাকার ছিলেন, চুপচাপ থাকেন, মুক্তিযোদ্ধা সাজতে আইসেন না, ঠিক আছে? তাহলে আপনি যে রাজাকার ছিলেন, এটা কিন্তু মানুষ আবার পুনরায় মানুষের মাথায় আসবে, এটা মানুষের নলেজ আবার চলে আসবে। অনেক হয়তো আবার ভুলে গেছে, আপনি নিজে তাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, এটা আপনার জন্য সমস্যা। আপনারা দেখেছেন আড়াই হাজার মাহমুদপুরে এবং কিছু কিছু জায়গায় তারা মিছিল করছে আওয়ামী লীগের লোকজন সাথে নিয়ে। আরে ভাই, আপনাদের জোর থাকে তো নিজেরা মিছিল মিটিং করেন না, আপনাদের জনমত থাকে, আপনাদের যদি জনগণ আপনাদের সাথে থাকে নিজেরা মিটিং মিছিল করেন, আওয়ামী লীগকে সাথে নিয়ে করছেন কেন? আপনাদের লোক নাই, আপনাদের জনমত নাই, তাহলে চাপাবাজি কেন করেন? আড়াই হাজারের যে অবস্থা, সারা বাংলাদেশের জামাতের একই অবস্থা। দেশের মানুষ সবাই একসাথে নেমে একযোগে যে আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে, আপনারা যদি সেই ফ্যাসিস্ট হাসিনার দূষরদেরকে আপনাদের দায়িত্বশীল পোস্টে বসান, তাহলে আপনাদের ইমান কোথায়? আপনারা দেশের মানুষকে কি দিবেন? আপনাদের দেশের মানুষের জন্য দেওয়ার কি আছে বলেন? প্লিজ, দেশের মানুষের জন্য ভালো হবে, দেশের জন্য মঙ্গল হবে, তার জন্য তো করেছেন, ঠিক কিনা? হাত তুলে দেখেন, তার জন্য করেছেন না? এই যে সবাই হাত উঠিয়ে দেখাচ্ছে, তারা কেন এই যুদ্ধ করেছে, কেন এই আন্দোলন করেছে। তাহলে সেটার জন্য যদি হয়ে থাকে, তাহলে নির্বাচনে বাধা কোথায়? কর্মসূচি আমরা সদস্য ক্রম নবায়ন এবং সংগ্রহ কর্মসূচি উদ্বোধন ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন। আগামী দিনে রাজপথে দেখা হবে ইনশাল্লাহ। এক।